আসসালামু আলাইকুম, মদিনায় স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি মদিনা শরীফের তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট দিয়ে বের হলে একটা মার্কেট, মোহাম্মদিয়া মার্কেট,
মোহাম্মদ গ্র্যান্ড বাজার,
মোহাম্মদিয়া জ্ঞান বাজার। তো এখানে আসলে প্রতিটা মার্কেটে অনেক বাংলাদেশির সাথে সাক্ষাৎ হয়, অনেক বাংলাদেশি দোকান আছে। এদিকে এখন একটা দোকানে আমরা আসলাম, আল আর আপডেটস,
এটা আমাদের চিটাগাংয়ের দোকান আর কি।
এবং এখানে মিষ্টিও বিক্রি করে। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল।
মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল, আমরা চিটাগাং।
বাড়ি কোথায় বাংলাদেশে? চিটাগাং, চিটাইনা, টাটগাঁয় লোক।
হ্যাঁ, চাটগাঁয় আর কি, সমস্যা নাই।
ভাই, দেশের পরিবর্তনে আপনাদের মতামত কি? কেমন লাগতেছে বিদেশ হিসাবে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। দেশের পরিবর্তন আমাদের অনেক খুশি লাগতেছে আর কি।
খুব ভালো লাগতেছে। বর্তমান সরকারের কাছে আপনাদের ইয়েটা কি, চাওয়া কি?
তো এখন জনগণের তো ইয়ে করবে, সেটা নির্ধারণ করবে যে যেভাবে সব একজনকে নতুন যেহেতু আসছে, মানে ওরা ডিসিশন নেবে কখন কি কি কীরকম করতে হবে।
আর সামনে কাকে সরকার চাইতেছেন?
এখন আমাদের কোনো এতটুকু ইয়ে নেই, যেহেতু আমরা প্রবাসী, হ্যাঁ জনগণ যাকে চাই সেরকম আর কি।
জনগণ যাকে চায়। এই যে এখানে অনেক রকমের খেজুর বিক্রি করে ওনারা। খেজুর কিনেন বা না কিনেন অনেক খাওয়া যাবে, ওনারা খাওয়ায়। এই যে ভাইরা কিনতেছে।
সমস্যা নেই খাওয়ার জন্য।
সাইজ সাইজ আর কি বাচ্চা, ওটা বড় সাইজ, এটা ছোট সাইজ। ছোট সাইজ হলে তো সমস্যা হয়, জিনিস যদি এক হয়।
এগুলা কি খেজুর কত টাকা ভাই?
এটা মবরুম খেজুর,
মরিয়ম মরিয়ম
মবরম খেজুর কেজি কত?
এটা কেজি হলো তিরিশ। আপনাদের আমার দেশি আছে, ওর জন্য ডিসকাউন্ট আছে।
ও, ওনার জন্য ডিসকাউন্ট। কত ডিসকাউন্ট দিচ্ছেন?
পঁচিশ করে দিচ্ছি।
বলছি পাঁচ রিয়াল ডিসকাউন্ট
পঁচিশ, পঁচিশ রিয়েল। যাকে দেশি দেশি পায়া উনি কমায় দিচ্ছে। ভাই নোয়াখালীতে কেউ নাই, তাহলে আমিও ডিসকাউন্ট পাইতাম।
আচ্ছা,
কাছাকাছি, অসুবিধা নেই।
ভাইয়ের নাম কি?
নাঙ্গলকোট আর নোয়াখালী লাগালগি।
ইউসুফ, আমার নাম কি আছে?
ও ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে?
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, হ্যাঁ খাইছি, খুব ভালো, অনেক
খেজুর খাইছেন নি? মদিনার খেজুর কিরকম লাগতেছে?
ये इसका इसका भी लो, हमारे बॉस का, ये हमारा मेन बॉस है।
ভালো।
उधर देख।
বস বস আপকো চেহারা দেখাও না বস।
এদিকে দেখেন,
সাক্ষাৎকারটা উনি আবার ইউটিউবার তো।
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে আজাদ,
আজাদ ভাই, বাংলাদেশে বাড়ি কোথায়?
আমি চট্টগ্রাম।
বাংলাদেশ তো আজাদ হলেও কেমন লাগতেছে এখন?
এটা তো অবশ্যই ভালো লাগছে, সরকার বানাইলেন চট্টগ্রামে।
ভালো লাগতেছে? চট্টগ্রাম সরকার মানে ও ডক্টর ইউনূস।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইউনূস।
আপনারা এখানে, আমরা বাংলাদেশ যেরকম আনন্দ করছি, আপনারা এখানে উদযাপন করেন নাই?
হ্যাঁ, করছি না, আমরা গরু জবাই করছি, ছাগল
কি করছেন এখানে?
क्या देख
জবাই করছি আনন্দের সাথে। হ্যাঁ, গরু জবাই করছি, কি বলেন, আমরা এখানে হাজার হাজার
গরু জবাই করছেন এখানে?
हाँ तो निकाल ले बाहर।
লোক
হাসিনা ফেলে নুটার আগে মিষ্টি চলে এসেছে দোকানে।
হাজার হাজার লোক খানা খাইছে, এমনকি উনি হচ্ছে পাকিস্তানি, উনি শুধু টাকা দিছে আমাদের ইয়েতে ইনভেস্ট করছে,
তাই
हाँ
দুইশো রিয়াল দিছে।
দুশো রিয়াল,
হ্যাঁ, বারোশো। তারপরে আমরা নিজে তো আমাদের বাড়িতে ইয়ে করছি, প্রায় একশো লোকের মতো খানা পাকাইছি।
ছাগলে সরে গেছে।
মানে জাস্ট বাংলাদেশের এই পরিবর্তনের জন্য। তো এই টাকা কি সবাই মিলে বাংলাদেশিরা দিছে?
সবাই সবাই মিলে দিছে একশো টাকা, কেউ পঞ্চাশ, যে যত, কেউ খুঁজে নাই কারো কাছ থেকে, এমনি দিয়ে দিছে আর কি।
তো বাংলাদেশি কো খুশি কো আপ কিউ টাকা দিয়া, রিয়াল দিয়া?
हमें बहुत खुशी हुआ कि आप बांग्लादेश माशाल्लाह आप आगे जा रहे हैं, हमें खुशी होता है। आपका जो करप्ट जो वज़ीर आज़म था वो भाग गया अल्हम्दुलिल्लाह। हम भी भगाएगा नवाज शरीफ को इंशाअल्लाह।
Thank you brother, pray for us.
हाँ हाँ इंशाअल्लाह इंशाअल्लाह।
তো যাই হোক, আসলে এই মার্কেটে আসার পর থেকে বাংলাদেশের সাথে কথা বলতেছি, মানে সবাই খুবই খুশি।
এখানে চকলেট টকলেট আছে এগুলো।
আচ্ছা ভাইয়ের ওনাদের দোকান অনেক রকমের চকলেট। বাংলাদেশে আসলে একটু কম দাম রাখেন তো না?
না না, সবার জন্য ডিসকাউন্ট, বাংলাদেশের জন্য স্পেশাল ডিসকাউন্ট এটা, যেহেতু দেশি না সে সেজন্য সব কিছু পাওয়া যায়।
বাংলাদেশ বলে স্পেশাল ডিসকাউন্ট। <laughs> তো এটা এটা এখানে কি মদিনা থেকে তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট দিয়ে আসলে না?
তিনশো পঁয়ষট্টি নম্বর গেট দিয়ে আসলে দুইটা বিল্ডিং পরে আমাদের দোকান। এমনি হোটেল নাম হচ্ছে যে এই মদিনা আল আল মদিনা মার্কেট। এমনি দোকানের সামনে, এই মার্কেটের সামনে লেখা আছে যে এই আল মদিনা গ্র্যান্ড বাজার।
আল মদিনা মার্কেট, জ্ঞান বাজার, আল মদিনা জ্ঞান বাজার। হ্যাঁ, তো আপনারা উমরা বা হজ করতে আসলে এখান থেকে কিনতে পারেন, ওনারা মোটামুটি অনেক কমে রাখবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, এই আল আরব ব্যাগস, বুঝছেন?
এই যে দেখি ওনার নাম্বারটা একটু দেখাই, তাহলে কেউ যদি এই যে নাম্বার দেওয়া আছে, কেউ যদি আগে থেকে যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপও আছে, ফেসবুকও আছে। ওনারা মোটামুটি কম দামে খেজুর দিবে আপনাদেরকে। বাইরের বাড়ি কোথায় বলছেন জানেন?
কুমিল্লা,
কুমিল্লা। ও কুমিল্লা কোন জায়গায়?
এটা আমরা ভাই বাংলাদেশি, हमारा ভাই, বিগ ভাই।
কুমিল্লা চোদ্দ গ্রাম।
চোদ্দ গ্রাম। ও <laughs> ভাই ভাই না, ভালো লাগলো সত্যি।
আমি পাকিস্তানি, এটা বাংলাদেশি, আমরা ভাই আছে। হ্যাঁ, bye bye.
I I I believe that you are brothers us like that you are also enjoying our victory, so that is really nice.
I don't know English.
Oh sorry. <laughs> Okay, thank you ভাই। ওকে, thank you ভাই। বাংলাদেশে আসবেন আশা করি খুব দ্রুতই। হ্যালো। তো ভিডিওটা শেষ করব। সামনে হজরত বেলাল মসজিদ, যেমনটি বললাম এখানে প্রতিটা বাংলাদেশি খুবই হ্যাপি বাংলাদেশের এই পরিস্থিতিতে। যেমনটি শুনলেন, তারা গরু জবা করে পার্টি করলো, ছাগল জবাই করলো, সবাই টাকা তুললো। তো সবাই ভালো থাকবেন। সৌদি আরবের মদিনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।